পশ্চিমবঙ্গের পুলিশ আইনের রক্ষা করতে পারে না, মডেলিং করতে পারে, রিলস বানাতে পারে, ভিডিও বানাতে পারে। এই দেখুন জলজান্ত উদাহরণ, ডিসি নিজের নেম ট্যাগটা পর্যন্ত দেখাতে সাহস পাচ্ছে না, নিজের নাম বলতে লজ্জা পাচ্ছে। কারণ কদিন আগে দেখেছে তো লোকজন দেখেছে এই এই ডিসি ভিডিও বানিয়ে বেড়ায়, রিলস বানিয়ে বেড়ায়। তো সেই ডিসি বা সেই পুলিশের লোকের প্রতি লোকের কি ভরসা থাকবে? উনি এসছেন বড় বীর পুরুষ আমাদের আটকানোর জন্য, ঢোকা যাবে না, সিচুয়েশন ভোলাটাইল আছে। নিজেদের ডিউটি করার তার আইন কানুন সম্পর্কে যে পুলিশ জানে না সে আমাদেরকে জ্ঞান দেবে? আর রাজ্যের বিরোধী দলনেতার তরফে আমি এবং সজল ঘোষ এসেছিলাম, আমরা কথা বলেছি, যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি, এফআইআর করা থেকে শুরু করে যা যা কিছু করার সেই ব্যাপারে ওদের যা যা আইনি সহায়তা লাগবে, ওদের যা মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবে, ওদের যাবতীয় যা কিছু লাগবে সেই ব্যবস্থাপনাগুলো করা, সেটা রাজ্যের বিরোধী দলনেতা আমাকে নির্দেশ দিয়েছেন, সজল ঘোষকে নির্দেশ দিয়েছিলেন এই খোঁজ খবরগুলো নেওয়ার জন্য, তার জন্যই আসা। দুর্ভাগ্য ভেতরে ঢুকতে পারলাম না, কথা বলতে পারলাম না, কিন্তু ফোন আছে বা অন্যান্য মেথড আছে যেভাবে কথা বলে নেওয়া যাবে। ওরা এভাবে আটকাতে পারবে না। সরকার আর বেশি দিন নেই, এই সরকার চলে গেলে তারপরে কি অবস্থা হবে এরা নিজেরাও জানে না।
দাদা, সব্যসাচী দত্ত আজকে যেভাবে এসে শিক্ষকদের পেটালো, মানে সেখানেও পুলিশ নীরব দর্শক ছিল।
কি করবে? যেখানকার ডিসি ভিডিওতে রিলস বানাতে ব্যস্ত হয়, মডেলিং করতে ব্যস্ত হয়, সেই পুলিশ গুন্ডাদের ঠেকাতে পারবে? সেই পুলিশ এখন বীর পুরুষ সেজেছে আমাকে আর সজল ঘোষকে আটকানোর জন্য। আমরা আইন নিজে হাতে তুলে নেওয়ার এই পদ্ধতিতে বিশ্বাসী নই, নাহলে আমরা পারতাম না লোকজন এনে ভেঙে চুরে ঢুকে যেতে। আমরা যদি মনে করতাম লোকজন এক্ষুনি ডেকে ভাঙচুর করে ঢুকে যেতে পারতাম না, কারণ আমরা তৃণমূলের এই সব্যসাচী দত্তর মতো এই ধরনের গুন্ডা তত্ত্বে বিশ্বাসী নই। আর ওরা যেরকম বুক ফুলিয়ে বীরপুরুষের মতন দাঁড়িয়ে আছে, আমরা ওদের দেখে ভীতও নই, সন্ত্রস্তও নই। দাঁড়িয়ে মুখের সামনে বলে এসেছি নির্লজ্জ বেহায়া, যারা নিজেদের নিজেদের নেম ট্যাগ দেখাতে লজ্জা পায়, নিজেদের নাম বদলে লজ্জা পায়, এই ধরনের চাকরি করে লাভ কি? তার থেকে মডেলিংটা ভালো করছিল, আমি রিলসগুলো দেখেছি, ওগুলোই করতে ভালো, ফেসবুক ইউটিউবে রোজগার হতো। এসব ছেড়ে দিয়ে বরঞ্চ ওগুলোই করুক।
দাদা, চাকরি প্রার্থীদের তরফে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চেয়েছে, কিভাবে দেখছো বিষয়টা?
মুখ্যমন্ত্রী আর কি হস্তক্ষেপ করবে? সমস্ত চুরির মাল যার পেটে তারা হস্তক্ষেপ চেয়ে আর লাভ আছে? গোটা চৌর্যবৃত্তিটা যার বিহেস্টে। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া পশ্চিমবঙ্গের কারোর এক ঢোক জল গেলার ক্ষমতা আছে? মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যে সবকিছু হয়। বাঘের বাচ্চাও জন্ম নেয় অনুপ্রেরণায়, বাথরুম উদ্বোধন করতে গেলেও মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। এত বড় চৌর্যবৃত্তি অনুপ্রেরণা ছাড়া হয়? আমরা বলছি এখানে কোনো রাজনীতির বিষয় না, সমস্ত দলমত নির্বিশেষে আমরা বলবো মানুষজন এখানে আসুন এবং এদের পাশে থাকুন, সমস্ত রাজনীতির লোকেরা, যে কোনো রাজনৈতিক দল। তৃণমূলের মধ্যেও যদি কোনো শুভবুদ্ধি সম্পন্ন লোক থাকে, কেউ যদি গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির কাটমানি যদি না খেয়ে থাকেন, এরকম যদি কয়েক কতিপয় ভদ্রলোক থেকে থাকেন, তারাও আসুন, কোনো রাজনীতির ব্যাপার নেই। এই যোগ্য দাবি দাবা নিয়ে যারা আন্দোলন করছে তাদের পাশে থাকুন। এর মধ্যে কোনো বিজেপি নেই, কংগ্রেস নেই, সিপিএম নেই, তৃণমূল নেই, কিচ্ছু নেই। শুধু এখানে যেটা আছে সেটা হচ্ছে ন্যায় এবং অন্যায়, যোগ্য এবং অযোগ্য, ন্যায়ের পথে লড়াই, নিষ্ঠার পথে লড়াই, এইগুলোই আছে, এছাড়া আর কিচ্ছু নেই।